জানোস দোস্ত, আমার মা আমার জন্য বাসার খাবার টেবিলে সবসময় দুইটা আইটেম রাখে।
তাই নাকি? তা আইটেমগুলো কি কি?
খাইলে খা, না খাইলে উঠে যা।
এ বাবা কিছু দে না বাবা, এ বাবা কিছু দে। যা, তোরে চার বছরের সশ্রম কারাদণ্ড দিলাম।
এখন আমার প্রশ্নের ঠিকঠাক উত্তর না দিলে আপনাকে চাকরিতে নেওয়া যাবে না, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আচ্ছা, আপনার সেক্স?
ওই আর কি মাঝে মাঝে হয়, বুঝেন তো, মাঝে মাঝে করতে হয়।
আরে আমি ওটা বলি নাই, আমি বলছি আপনি মেল না ফিমেল। আচ্ছা বলুন তো, বিছানা আর আয়নার মধ্যে মিল কোথায়?
স্যার দুইটাই জনসংখ্যা বাড়ায়।
মনে করেন আপনি কল্পনা করতেছেন যে আপনার বউ আর আপনার মা একটা নদীর মধ্যে ডুবে যাইতেছে, তখন আপনি কি করবেন?
স্যার তাহলে আমি সাথে সাথে কল্পনা করা বন্ধ করে দিব।
আপনি তো আগে নৌবাহিনীতে চাকরি করতেন, তাহলে সাঁতার পারেন না কেন?
আচ্ছা স্যার, আপনি তো আগে বিমান বাহিনীতে চাকরি করতেন, তাহলে আপনি উঠতে পারেন না কেন?
আচ্ছা, আপনি কি কখনো একটা পাহাড়ের থেকে বেশি উপরে লাফ দিতে পারবেন?
জি স্যার অবশ্যই, কারণ লাফ দিলে তো আমিই দিব, পাহাড় তো আর লাফ দিতে পারে না।
ঠিক আছে, বলুন তো, পৃথিবী যদি তিরিশ গুণ দ্রুত ঘুরে তাহলে কি হবে?
তাহলে তো একদিন মানে তিরিশ দিনের সমান, আর আমরা প্রতিদিনই বেতন পাবো। জানোস দোস্ত, আজকে আমি বিয়ে করার জন্য মেয়ে দেখতে গেছিলাম। তারপর মেয়ে পছন্দ হয় নাই, তাই এক হাজার টাকার জাল নোট দিয়ে আসছি।
বলতো কোন পাখি উঠতে পারে না?
মরা পাখি।
কোনো পড়াশোনাই করস না তুই।
এটার জন্য পড়াশোনার দরকার হয় নাকি? আচ্ছা আপনি কোন তো আপনি জীবনে মরা পাখি উঠতে দেখছেন?
আরে খুব বেয়াদব তো। এই তোর নাম কি?
কথা ঘুরান কে, মরা পাখি উঠতে পারে?
এই তুই থাকিস কই?
আমার বাসায় থাকি।
বদমাইশ, তোর বাসা কই এটা জিজ্ঞাসি।
না আপনি জিজ্ঞেসেন আমি কই থাকি।
আজব তো, এবার কর তোর বাসা কই?
আরে আমি যেখানে থাকি ওই জায়গায় আমার বাসা।
তোর কিন্তু আমি মাইর দিমু, পড়া তো পারস না, আবার তেরামি করস।
কেন কোন পড়া পারি নাই আমি?
ওদিন তোর একটা অঙ্ক জিজ্ঞাসিলাম, পারস নাই।
কোন অঙ্ক পারি নাই? ধরেন এখন।
ধর তোর কাছে বিশ টাকা আছে, তুই দশ টাকা তোর বন্ধুরে দিলি, তোর কাছে কয় টাকা থাকে?
আপনি অঙ্ক বাদ দেন, আমি কি এতই বললাম যে দশ টাকা দিয়ে দিমু?
এই যে কোথায় কোথায় বেয়াদবি করস, এত সহজ অঙ্ক ধরলাম তাও পারস না। কি পড়স তুই?
শার্ট পরি, প্যান্ট পরি, গেঞ্জি পরি, জুতা পরি।
ওই স্যার কইতে হইব না, মাথায় জ্ঞান বুদ্ধি বলতে কিছু নাই তোর।
আপনার চেয়ে বেশি আছে।
আবার তেরামি করস।
তেরামি কি? আপনি আমার বুদ্ধি পরীক্ষা করে দেখেন।
তাহলে কর, সমুদ্রের মাঝখানে একটা লেবু গাছ থাকলে তুই লেবু কেমনে আনবি?
বাজার থেকে কিনে আনবো।
আর আমি বুঝাইতে চাইতাছি যে ওই গাছ থেকে লেবু কেমনে আনবি?
ডানা দিয়ে উইরা উইরা।
তোর তো ডানাই নাই, ডানা কি তোর বাপে লাগাইবো?
সমুদ্রের মাঝখানে লেবু গাছকে তোর বাপে লাগাইবো?
আমার লগে তুই তুই করে কথা কস, কত বড় সাহস। কালকে গার্জিয়ান নিয়ে আইবি।
কোথায় কোথায় গার্জেন? আপনি কালকে গার্জেন নিয়ে আইবেন।
আমারে গার্জিয়ান আনতে কস, আমি কি করছি?
আপনি আমাকে জীবন নষ্ট করছেন।
তোর মতো পোলা আমি জীবনও দেখি নাই।
পাইবেন কই আমার মতো এত স্মার্ট পোলা? আমি তো এক পিসি।
কইছি যে তোর মতো ফাজিল পোলা আমি জীবনও দেখি নাই। তুই কিন্তু সত্যি মাইর খাবি।
আমি পিজা চিকেন বার্গার রেডি খাবো, মাইরের বিল দিতে পারবো না।
তুই আমার মাথা খায়া ফেলাইতাছস।
আমি কি ফকিন্নি নাকি? বাসায় এত খাওন থাকতে আপনার মতো ফকিন্নির মাথা খামো? বেল মাথা তা আবার আমি খামো বলে।
আচ্ছা তোর সমস্যা কি?
সমস্যা আমার না আপনার। আপনার পাবনা যাওয়া লাগবো। খাবার রেখে মাথা খাওয়ার চিন্তা ভাবনা আপনার মাথায় আহে, আমার মাথায় আহে না।
তুই কালকে থেকে স্কুল আইবে না।
মানে কালকে থেকে আমার ছুটি?
যাক বাঁচলাম।
তোর কি লজ্জা শরম বলে কিছু নাই?
থাকলে কি আর শার্ট প্যান্ট পরে স্কুল আইতাম?
চুপ, একদম চুপ, তুই আর কোনো কথা কইবি না। স্কুল থেকে বাইর হ, বাসায় যা।